নবীর দিবানা হো, সুন্নিরা নবীর দিবানা। কি সুন্নিরা কার দিবানা? হয়তো তাহলে পড়িয়ে আমার সঙ্গে। মোরা সুন্নিরা নবীর দিবানা হো, সুন্নিরা নবীর দিবানা। আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। কই আপনাদের আওয়াজ হয়েছে হুজুর? এই হাজরাত একটু পড়ছে, আপনারা পড়ছেন না? সামনের ইলেকশনে কিন্তু আমি জানি গোলা ফাটিয়ে চিল্লাবেন আপনারা। একটু নবীর মহব্বতে জোরে পড়া যাবে না ভাই? একটু হাত উঠিয়ে উঠিয়ে জিন্দাবাদ জিন্দাবাদটা বলবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। পড়েন আমার সঙ্গে, কবি বলছেন, মোরা সুন্নিরা নবীর দিবানা হো, সুন্নিরা নবীর দিবানা। আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ
এ কি বলে শুনবো না, মোরা সুন্নিরা নবীর দিবানা।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, বেশক
সুন্নিরা নবীর দিবানা। মোদের মন্দ বলুক বলুক ভণ্ড বলুক, মোদের মন্দ বলুক বলুক ভণ্ড বলুক, মোরা জান দিতে ভয় করি না।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, বেশক।
কারো কথায় কান দেব না, কারো কথায় কান দেব না, মোরা সুন্নিরা নবীর দিবানা হো, সুন্নিরা নবীর দিবানা।
সুবহানাল্লাহ।
আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ,
নবীর তাজিমে একটু দাঁড়ালে কতজন কত কথা কয়, দিলে সালামি আমরা তো জানি, এ দিলে শান্তি কেমন হয়।
নবীর তাজিমে একটু দাঁড়ালে কতজন কত কথা কয়, দিলে সালামি আমরা তো জানি, দিলে সালামি আমরা তো জানি, এ দিলে শান্তি কেমন হয়। যে না বুঝার বুঝবে না, যে না বুঝার বুঝবে না, মোরা সুন্নিরা নবীর দিবানা,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
সুন্নিরা নবীর দিবানা। আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ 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 না জিন্দাবাদ জিন্দাবাদ। নবীকে ভালো বাসি বলে কতজন কত কথা কয়, নবীকে ভালো বাসি বলে মোরা আজ অপরাধী, তবু ভালো বেসে যাব হোক না মরণ যদি। জোরে।
সুবহানাল্লাহ, বেশক।
নবীকে ভালো বাসি বলে মোরা আজ অপরাধী, তবু ভালো বেসে যাব হোক মরণ যদি। এ কথা আশিক ছাড়া কেউ বুঝবে না, এ কথা আশিক ছাড়া কেউ বুঝবে না, মোরা সুন্নিরা নবীর দিবানা,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
সুন্নিরা নবীর দিবানা। আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
কে কি বলে শুনবো না, কে কি বলে শুনবো না, মোরা সুন্নিরা নবীর দিবানা, হও সুন্নিরা নবীর দিবানা। মদের মন্দ বলুক বলুক ভণ্ড বলুক, মদের মন্দ বলুক বলুক ভণ্ড বলুক, মোরা জান দিতেও ভয় করি না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
কারো কথায় কান দিব না, কারো কথায় কান দিব না, মোরা সুন্নিরা নবীর দিবানা, সুন্নিরা নবীর দিবানা। আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
জিন্দাবাদ
আল্লাহুম্মা কি বুঝতে পারো, জানো কি জানো কি জানতে পারো, বুঝো কি বুঝতে পারো, জানো কি জানতে পারো, বুঝো কি বুঝতে পারো। গভীর রাতে নীল আকাশে প্রদীপ জ্বালাই কে? রোজ বিহানে পূর্ব দিকে সূর্য উঠায় কে? রোজ বিহানে পূর্ব দিকে সূর্য উঠায় কে? জানো কি জানতে পারো, বুঝো কি বুঝতে পারো, জানো কি জানতে পারো, বুঝো কি বুঝতে পারো। গভীর রাতে নীল আকাশে প্রদীপ জ্বালাই কে? রোজ বিহানে পূর্ব দিকে সূর্য উঠায় কে? রোজ বিহানে পূর্ব দিকে সূর্য উঠায় কে? আকাশ আর জমিনেতে হুকুম আছে যার, ত্রিভুবনে যাহা কিছু সবই যে তাহার, সবই যে তাহার। আর আকাশ আর জমিনেতে হুকুম তাহার, সবই যে তাহার। আর জানো কি জানতে পারো, বুঝো কি বুঝতে পারো, জানো কি জানতে পারো, বুঝো কি বুঝতে পারো। দিবারাতে একই মতো জেগে আছেন কে? মায়ের পেটে শিশুর মুখে অন্ন যোগায় কে? মায়ের পেটে শিশুর মুখে অন্ন যোগায় কে? জানো কি জানতে পারো, বুঝো কি বুঝতে পারো, জানো কি জানতে পারো, বুঝো কি বুঝতে পারো। গভীর রাতে নীল আকাশে প্রদীপ জ্বালাই কে? রোজ বিহানে পূর্ব দিকে সূর্য উঠায় কে? রোজ বিহানে পূর্ব দিকে সূর্য উঠায় কে? গান ভাবছেন তো? আমি কিন্তু মাঝে মধ্যে এই গানটা শুনি, আমাকে ভালো লাগে। বুধা সে কি 2000 কই বুধা হয়, মাশাআল্লাহ। নারায়ে তাকবীর। ভাষাগুলো কি বলছে ওই শিল্পী আলিমউদ্দিন বাংলাদেশের, ও বলছে পরের জায়গা পরের জমিন, ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। আর আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। আর আমি তো সেই ঘরের মালিক নই। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা। মনের দুঃখ কারে কই কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। আরে আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। আরে আমি তো সেই ঘরের মালিক নই। কে ঘরের মালিক? কে? আল্লাহ। আল্লাহ হলো রুজিকের মালিক। আল্লাহর তৈরি যদি পৃথিবীর কোন সরকারে আপনার রুজির মালিক হতো, রুজির মালিক হতো, তাহলে পশু পক্ষীরা না খেয়ে মরত। কিন্তু আল্লাহর তৈরি একটা পাখি আছে, যেই পাখিটার খোরাক হলো অরিজিনাল মতি। মতি মতি ছাড়া খায় না, অরিজিনাল মতি খায়, ডুপ্লিকেট দিলেও খাবে না। আপনারা দেখেছেন মতি? আমি তো দেখে নাই মতি কেমন হয়, আমি দেখে নাই। কিন্তু আল্লাহ ওই পাখিটাকে পেট ভর্তি করে মতি দিয়ে পেট ভর্তি করে তিন টাইম খাওয়ায়। জোরে বল
সুবহানাল্লাহ।
অরিজিনাল মতি, ডুপ্লিকেট মতি নয়। তাহলে সরকারের রুজিকের মালিক হলে এই পশু পক্ষীরা খাবার পেত না। সুতরাং বলবো মা, এইবারে আমার ওয়াজের প্রায় শেষের দিকে চলে আসছি। ওই যে হযরত ইমাম হোসেনের গর্দান কাটবে।